এইটা হচ্ছে দুই হাজার আটের মডেল।
পারফেক্ট হতে পারে।
দেখেন গাড়িটা যা আছে স্টকে, এটা তেলের গাড়ি। আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো, সানরুফ সহ।
বিগো বাম্পার লাগানো আছে, কালার অরিজিনাল ম্যাক্সিমাম পার্ট আছে এখনো।
মডেলটা হচ্ছে দুই হাজার দুই। আর বিশ্বাস করবেন না, এত কমে দিব।
এটা কি সিএনজি এলপিজি করা আছে
এটা ভাই এলপিজি করা, নতুন করা হয়েছে।
বলেন তো?
এই গাড়িটা দিচ্ছি মাত্র দশ লাখ আশি হাজার টাকা। এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন। এটা হচ্ছে হুন্ডা টাকসন, বা আপনার পজিশন লাইট, মানে এরকম কোনো কিছু নাই এটা ভিতর নাই।
আচ্ছা আচ্ছা, এই র্যাভ ফোরটা কত মডেলের গাড়ি?
এটা দুই হাজার চারের মডেল।
দর্শক আসসালামু আলাইকুম, আজকে চলে এলাম ভেহিকেল বাজারে। বিশেষ করে যদি আপনার জিপ গাড়ির প্রয়োজন হয়, চমৎকার কন্ডিশনের কিছু জিপ গাড়ি অ্যাভেলেবেল আছে। বিশ্বাস করতে পারবেন না, এই গাড়িটা সানরুফ সহকারে দাম মাত্র এগারো লাখ টাকার নিচে, কল্পনা করা যায় না। আজকে যেই প্রাইসে অফার করা হচ্ছে, আমার মনে হয় বাংলাদেশের অন্যান্য শোরুমে বর্তমানে এই প্রাইসে পাবেন না কোথাও।
ইনশাআল্লাহ।
আলামিন ভাই আছে, সাথে আছে ভেহিকেল বাজার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছে।
ভাই লোকেশন একটু বলেন তো।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে।
আচ্ছা,
তাছাড়া দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই পাবেন।
যোগাযোগ করলে পাবে। এটা যে ধরে আছেন ভাই, এটা দিয়ে শুরু করবো আজকে।
এটা ভাই ধরে আছি ভাই, এটা মডেলটা হচ্ছে দুই হাজার দুই। আর বিশ্বাস করবেন না, এত কমে দিব।
ভাই কমে দিবেন কেমনে?
সাথে পাবেন সানরুফ,
গাড়ি তো লাইট অরিজিনাল এখনো। হ্যাঁ,
লাইট অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল আছে, এবং কি এলপিজি নতুন করা, সানরুফ সহ।
সানরুফ সহ বিগো বাম্পার লাগানো আছে, কালার অরিজিনাল ম্যাক্সিমাম পার্ট আছে এখনো, এবং চাকার কন্ডিশন দেখেন নতুনের মতো আছে।
জি, একদম নতুনই আছে, অবশ্যই
আচ্ছা একটু ভিতরে একটু দেখাই দিই কি অবস্থায় আছে। ইন্টারসেকশনটা ভালো আছে বড় ভাই?
ভালো আছে
হ্যাঁ, আসলে এগুলো হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজের গাড়ি, এগুলো সম্বন্ধে কিছু বলতে হয় না। দেখেন অ্যান্ড্রয়েড মনিটর একটা লাগানো আছে, কাজ করে বরাবর।
অবশ্যই ভাইয়া।
সানরুফ অ্যাক্টিভ তো নাকি?
হ্যাঁ, এই যে খুলে রাখছি।
এটা কি সিএনজি এলপিজি করা আছে?
এটা ভাই এলপিজি করা, নতুন করা হয়েছে।
এলপিজি করা হয়েছে।
হ্যাঁ, এই যে আমি এলপিজিটা দেখা দিই।
ওরে বাপ, এটা তো বড় সড় এলপিজি ভাই, নাইনটি লিটার মনে হয় না?
হ্যাঁ জি,
আচ্ছা, তারপরে আপাতত নিয়ে খালি নিবে আর চালাবে, কোনো কথা নাই।
নিবে আর চালাবে, কোনো কথা নেই।
এটার দাম দিবেন কত বলেন তো?
এই গাড়িটা দিচ্ছি মাত্র দশ লাখ আশি হাজার টাকা।
দশ লাখ আশি হাজার।
হ্যাঁ, কাগজ আবার সাতাইশ সাল পর্যন্ত up to date, full up to date করা।
এত সুন্দর সানরুফ সহ গাড়ি, কাগজ আবার full update। কেমনে কি, এটা কি আলোচনা করতে হবে না ফিক্স এটা?
এটা আপনার কিছুটা আসলে আমরা অবশ্যই সম্মান করে দেবো, অবশ্যই সম্মান করে দেবো।
তারপর তারপরে সম্মান করে দিবেন। আচ্ছা, তার পাশে একটা রেড এন্ড কালার আছে, এটা কি গাড়ি?
এটা হচ্ছে হুন্ডা টাকসন,
টাকসন কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন।
পেপার টেপার আপডেট?
হ্যাঁ, পেপার আপডেট।
ইন্টেরিয়র কি অবস্থা, ভালো আছে?
হ্যাঁ, একদম ফ্রেশ, সিট পাওয়ার।
এটা তো এটা এটা তো পঁচিশ টাকার গাড়ি, সিট পাওয়া না?
এটা পঁচিশ টাকার গাড়ি। জি, এটা আপনি ফুল লোডের গাড়ি, এটা সানরুফ পাবেন।
কি কি ফিচার আছে বড় বলেন তো?
হ্যাঁ, তারপর আপনার পজিশন লাইট, মানে এরকম কোনো কিছু নাই এটা ভিতর নাই, সবই আছে।
সানরুফ পাবে। আচ্ছা আচ্ছা, মানে সবকিছুই আছে এক কথায়।
জি,
এবং গাড়ি সতেরো মডেল, সতেরো দেশে বাংলা বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে।
কালারটাও জোস। জি, দামও খুব কমে দিচ্ছি, মাত্র ছাব্বিশ লাখ আশি হাজার।
কয় টাকায় দিবেন? কত? ছাব্বিশ আশি আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ আছে।
জি, অবশ্যই সুযোগ আছে।
চলেন এদিকে একটা র্যাভ ফোর দেখাবো আপনাদেরকে আজকে। এই র্যাভ ফোরটা কত মডেলের গাড়ি?
এটা দুই হাজার চারের মডেল, মানে গাড়িটা খুবই ফ্রেশ, রেজিস্ট্রেশন দুই হাজার দশে, তেরো সিরিয়াল, আর প্রতিটা গ্লাস অরিজিনাল।
রেজিস্ট্রেশন কত? কত রেজিস্ট্রেশন এটা? হ্যাঁ
আমি যদি দেখাই, এটা হিটার গ্লাস পেয়ে যাবে, Heater glass, হ্যাঁ প্রতিটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা, projection headlight, glass original. এই দেখেন গ্লাসটা হিটার গ্লাস, এবং প্রতিটা গ্লাসে টয়োটা লোগো সহ আছে।
হ্যাঁ ভিতরটা যদি আমি একটু দেখাই, দেখেন ভাইয়া একদম ফ্রেশ।
ভাই খুবই চমৎকার ভাই, দেখামো কি আর, খালি নিবে চালাবে।
হ্যাঁ নিবে চালাবে, তেলের গাড়ি তাও আবার
হ্যাঁ তেলের গাড়ি, চাকার কন্ডিশন ফ্রেশ কন্ডিশন আছে।
একদম ফ্রেশ করবে।
এটাতে কি দেখেন তো একটু খোলেন তো, স্পেস কিন্তু অনেক আছে।
অবশ্যই ভাই খুলে দেখেন, অনেক স্পেস, যথেষ্ট স্পেস আছে।
হ্যাঁ যথেষ্ট স্পেস আছে। দেখেন আপনি যদি চান তিন চারটা তিন চারটা পাঁচটা লাগেজ ক্যারি করতে পারবেন অনায়াসে।
জি
ফ্যামিলি ইউজ করার জন্য পারফেক্ট। যদি চান সামনে প্রতিটা পার্ট অরিজিনাল আছে।
প্রতিটা পার্ট অরিজিনাল আছে, প্রতিটা পার্ট অরিজিনাল, প্রতিটা গাড়ি, শুধু এইটা না, প্রতিটা গাড়ি আমাদের প্রতিটা গাড়ি অরিজিনাল।
আচ্ছা এটা এটা র্যাভ ফোরটা কয় টাকায় দিবেন ভাই?
এই র্যাভ ফোরটা দিচ্ছি চোদ্দ লাখ ষাট হাজার টাকা।
চোদ্দ ষাটে।
জি অবশ্যই সুযোগ আছে।
আলোচনার সুযোগ থাকবে না ফিক্স? আচ্ছা একটা এক্সিও আমরা দেখতে পাচ্ছিলাম, পার্সোনাল ইউজ বা রেন্ট ইউজ করার জন্য এটা পারফেক্ট হতে পারে।
এইটা হচ্ছে দুই হাজার আটের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো, ঘিরে কালার, গাড়িটা অনেক সুন্দর, এসি কমপ্লিট আছে, কাগজ ফুল আপডেট করা আছে।
হ্যাঁ গ্রে কালার, এসি তো কমপ্লিট আছে না? পেপার আপডেট আছে।
হ্যাঁ ইঞ্জিন পারফেক্ট আছে, গাড়িটার গিয়ারটা চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ গিয়ার চেঞ্জ করা হয়েছে ভাই।
হ্যাঁ এটা আপনার স্কলার গিয়ার লাগানো হয়েছে।
এটা আবার তো দেখতে পাচ্ছি লাইট গুলো অরিজিনাল আছে এখন, রঙের তো কাজ কাম নাই নাকি?
হ্যাঁ প্রতিটা লাইট অরিজিনাল আছে। না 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 কোনো কাজ নেই।
এটা কয় টাকায় দিবেন আজকে?
এই গাড়িটা দিচ্ছি মাত্র তেরো লাখ সত্তর হাজার টাকা।
তেরো সত্তরে।
জি অবশ্যই ভাইয়া, অবশ্যই।
আলোচনার সুযোগ আছে না ফিক্সড রেটে? সুযোগ আছে ইনশাল্লাহ।
তারপর আর জি না, এটা বিচ্ছিন্ন হয়ে গেছে।
এটা কি বেচা লাগছেন ভাই? আছে এটা?
তারপর আর একটা র্যাভ ফোর দেখাবো, এটা পাঁচের মডেল।
এটা বিক্রি হয়ে গেছে। চলেন চলেন ঠিক আছে। পাঁচের মডেলের র্যাভ ফোর, রেজিস্ট্রেশন কত?
জি রেজিস্ট্রেশন হয়েছে এটা দুই হাজার এগারো, পেপার আপডেট।
পেপার আপডেট নাকি?
হ্যাঁ দেখেন গাড়িটা যা আছে স্টকে, এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি না?
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ,
লাইটটা তো ভালো আছে আলহামদুলিল্লাহ, সিলভার কালার, রঙের কাজ কাম নাই, ভিতরের কন্ডিশনও ফ্রেশ আছে। হ্যাঁ একদম ফ্রেশ আছে।
একদম ফ্রেশ আছে,
আপাতত নিয়ে কোনো কাজ করাইতে হবে বড় ভাই?
কোনো কাজ করে হবে না, সবকিছু কমপ্লিট।
সবকিছু তো কমপ্লিট। এটা সিএনজি এলপিজি করা, অরিজিনাল তেলের গাড়ি।
এটা ভাই তেলের গাড়ি ভাইয়া, অরিজিনাল তেলের গাড়ি।
দশ এগুলো বলার কিছু নেই। র্যাভ ফোর বা জিপ গাড়িগুলো সম্বন্ধে একটা কথা বলতে হয় বা এগুলো নির্দ্বিধায় চালাইতে পারেন, কোনো সমস্যা না।
জি
পার্সোনাল ইউজের গাড়ি। কয় টাকা দিবেন?
এই গাড়িটা দিচ্ছি চোদ্দ লাখ পঞ্চাশ।
চোদ্দ পঞ্চাশ।
জি অবশ্যই
আলোচনার সুযোগ আছে। এটা ছাড়া তো আপনার কাছে অনেকগুলো গাড়ি আছে না?
অনেক গাড়ি আছে। তারপরে যে আমি চারটা জিপ দেখাইলাম, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা জিপ দেখালাম, তাছাড়া আরো দুইটা জিপ আছে।
চারটা জিপ দেখালেন আজকে, চারটা। আচ্ছা আচ্ছা, আরো দুটো জিপ আছে, আর পিছনে আরো দুটো জিপ আছে, আমরা দেখাবো।
জি জি আরো গাড়ি আছে।
তো তারপর একটা কথা বলতে চাই দর্শক, শুধু এটা না, আপনি যদি চান পাঁচ লাখ টাকার মধ্যে পাঁচটা গাড়ি পাবেন, এক্স করোলা পাবেন, জি করোলা পাবেন, ফিল্টার পাবেন, এবং দেখা যাচ্ছে যে অন্যান্য নিশানের গাড়ি আছে, হান্ড্রেড অগান আছে, মানে এক কথা তিরিশ প্লাস গাড়ি এখানে অ্যাভেলেবেল আছে। তো আজকের ও এক্সচেঞ্জেরও সুযোগ আছে।
আবার এক্সচেঞ্জের সুযোগ আছে, এক্সচেঞ্জের সুযোগ আছে।
তো যাদের গাড়ির প্রয়োজন বা বেচা কিনা করতে চান, স্ক্রিনে নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করবেন নাকি ভাই?
অবশ্যই অবশ্যই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।